মা ছেলের এই সুন্দর মুহূর্তটি এখন সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল। বিশেষ করে অপু বিশ্বাসকে দেখে যেন নেটিজেনরা হতবাক হয়েছেন,
Mickey Mouse dance Mickey Mouse dance, Mickey Mouse.
কেননা তিনি এদিন বোরখা পরে ধরা দিলেন। তবে কি সত্যি শাকিব খানের সাথে সংসার শুরু করেছেন অপু বিশ্বাস? কেননা শাকিব খানের সাথে ডিভোর্স হওয়ার পর অপু বিশ্বাসকে আর কখনোই বোরখা পরে দেখা যায়নি। তবে শাকিব খানের যখন স্ত্রী ছিলেন তখন বেশ কয়েকবার বোরখা পরে দেখা গিয়েছিল অপু বিশ্বাসকে। আর তাই তো নতুন করে আবারও অপু বিশ্বাসকে বোরখাতে দেখে অনেকেই ধরে নিচ্ছেন শাকিবের সঙ্গে অপু বিশ্বাস হয়তোবা আবারও সংসার শুরু করেছেন। তবে কি জল অনেক দূর গড়িয়েছে? ভিডিওতে দেখা যায় সামনে হাঁটছে আবরাম খান জয়, আর পেছনে বোরখা পরে হাঁটছেন মা অপু বিশ্বাস। মনের আনন্দে গান গাইতে দেখা গিয়েছে ছোট্ট খুদে আবরামকে। ছেলের এই আনন্দ মুহূর্ত ক্যামেরা বন্দি করতে ভুলেননি অপু বিশ্বাস এবং শেয়ার করে নিলেন ভক্তদের সঙ্গেও। যে ভিডিওটি রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, বিশেষ করে অপু বিশ্বাসের বোরখা পরার লুক নিয়ে। আবার কেউ কেউ এই অভিনেত্রীকে কটূক্তি করতেও ছাড়ছেন না। অনেকে বলছেন ধর্ম নিয়ে খেলা করেন তিনি। আবার কেউ কমেন্ট করেছেন কত রূপ দেখব অপু বিশ্বাসের। যদিও নেগেটিভিটি কখনোই পাত্তা দেন না অপু বিশ্বাস। সন্তানকে ভালোভাবে বড় করার জন্য তিনি সবটা দিয়েই চেষ্টা করছেন। তাই তো এবার বোরখা পরেও দেখা গিয়েছে অপু বিশ্বাসকে। হয়তোবা সন্তানের জন্যই এই লুক ধারণ করেছেন অপু বিশ্বাস। যেহেতু শাকিব খান মুসলিম, সেহেতু আবরাম খান জয়ও মুসলিম। সে প্রেক্ষিতে অপু বিশ্বাস সন্তানের জন্য হলেও বোরখা পরতেই পারেন। তবে নেটিজেনরা খুঁজছেন অন্য কিছু। তারা তো পজিটিভ দিকটাই দেখছেন, মনে করছেন শাকিবের সঙ্গে সম্পর্ক যে কতটা ভালো হয়েছে তারই উদাহরণ এই লুক। আবার কেউ কেউ তো মনে করছেন অপু বিশ্বাস হয়তোবা শাকিবের জন্য আবার মুসলিম হয়ে গিয়েছেন। প্রসঙ্গত বেশ কিছুদিন থেকে অপু বিশ্বাসের বিভিন্ন ইন্টারভিউ এবং কথোপকথনে আভাস পাওয়া গিয়েছে শাকিবের সাথে তার সম্পর্ক অনেকটাই ঠিক হয়ে গেছে। এমনকি দেশের বাইরেও সন্তানকে নিয়ে ঘুরতে দেখা গিয়েছিল অপু বিশ্বাস, শাকিব খান ও আবরাম খান জয়কে। এ থেকে অনেকেই ধারণা করছেন অপু বিশ্বাস ও শাকিবের সম্পর্ক আগের মতো হয়ে গেছে। আর বোরখা পরার লুক ভাইরাল হওয়ার পর তো তা যেন আরো একবার শাকিব অপু ভক্তদের মন জুড়িয়ে দিল। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
Mickey Mouse dance, Mickey Mouse. Ready?